আমাদের বাঙালি ইউনিয়নের আমার নির্বাচিত এলাকার ছয় নং ওয়ার্ডের বিনয়পুর গ্রামের দক্ষিণপাড়া একটি এডিপির দশ লক্ষ টাকার কাজ হয়েছে।
বিনাপুর চকপাড়া।
সেই কাজটি স্থানীয় নেতৃত্বে তারা কিউরিং করছে যাতে করে কাজের স্থায়িত্বকাল ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
নেতৃত্ব দিচ্ছে আমাদের দক্ষিণপাড়া বিএনপির একজন নেতৃবৃন্দ শহীদুল ইসলাম। সে তার দায়িত্বে প্রতিনিয়ত কিউরিং করছে, তাকে ধন্যবাদ জানানো দরকার। আমাদের এই কাজের দেখেন, সে ভোরবেলাতেই
পানি দিছে, পানি দিছে,
সব কাজকর্ম করি এসে একসাথেই গোসল করতেছে
হ্যাঁ পানি দিছে, হ্যাঁ। খাইলে ডুবে একবারে আল্লাহ। আর একদিকে কে জানি কইতেছে মতিয়া এই চেয়ারম্যান না থেকে আর মেম্বার হিসেবে জুত করতেছে।
রাস্তা। ভাই আসলে তো স্বাধীনতা ছিল না আমাদের, বুঝলেন।
হ্যাঁ
আমি তো এক বক্তব্যের মধ্যে বলছি যে আমাদের ব্লাঙ্ক চেকে স্বাক্ষর নেওয়া হতো, মানে জুলুম অত্যাচার করা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই সময় এই পরিস্থিতিতে আমরা স্বাধীনতা পাচ্ছি।
এই ঠিক ঠিক।